হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে আমি দেড় কেজি গরুর মাংস নিছি, সেটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন গরম মশলা, লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আজকের মাংসটা আমি হাতে মাখায় বসাবো। সব সময় কিন্তু একরকম রান্না কিন্তু ভালো লাগে না। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আমি অন্য কিছুতে মানে এমনি মরিচ গুঁড়া খাই না, কিন্তু গরুর মাংস রান্নলে মরিচের গুঁড়াটা না দিলে মনে হয় কি মাংসটা মানে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। দিয়ে দিছি তেল। এখন এই যে জিরার গুঁড়া দিয়ে দিছি। এটা আমি মানে কিনা জিরার জিরার গুঁড়া কিনে আনছিলাম, এই গুঁড়া করা এই জিরাটা কিনে আনছিলাম, সেটা দিলাম। আর দিয়ে দিব ধইনার গুঁড়া। এখন আদা রসুন বাটাও দিব, দিয়ে তারপর মাখায় নিব। আদা রসুনটা ব্লেন্ডার করা ছিল ফ্রিজে। আমি একটু আগে মানে হাড্ডি আছে তো আবার হাতে লাগলে এই জন্য আবার একটু খুরচুন দিয়ে আগে ভালো করে মিশাই নিতেছি। আর পেঁয়াজও দিয়ে দিছিলাম, পেঁয়াজটা আমি মাংসের নিচে দিছিলাম। পেঁয়াজটা একটু মোটা মোটা করে কাইটা নিছি, কারণ মাংসের মধ্যে কিন্তু পেঁয়াজটা কিন্তু মোটা মোটা করে কাইটা নিলে সেই তরকারিটা মানে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এই যে মাংসটা মানে পরবর্তীতে হাত দা মাখাইছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। বসাই দিছি চুলায়, বসাই দিছি মানে বলক আইসা পড়ছে। এখন একটু ভালো করে লাইটা চেড়ে দিব। আমি কিন্তু মাংসটাতে মানে আলাদা কোনো পানি ইউজ করি নাই। মাংসটা ধুয়া ধোয়ার পরে মানে মাংসটা চিপড়ায় নিছি যাতে পানি বেশি না উঠে। তারপরও দেখেন অনেকটা পানি উঠছে, আর উঠবে, কারণ ঢাইকা দিলে মাংসটা কিন্তু এখনও কিন্তু পুরো ইয়ে হয় না, মাংসটা দেখা যাবে কইমা যাবে আর পানিটা আর একটু পরিমাণে বেশি উঠে দেব। মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে, মানে আরও কষাবো। কষায় আমি একবারে পুরো পানিটা শুকিয়ে তেল বের করব। আমি কিন্তু এখানে আলাদা কোনো পানি ইউজ করি না, দেখেন অনেক পরিমাণ পানি উঠছে। আর সাথে রান্না করব খিচুড়ি। অনেক দিন যাবতে মানে খাওয়া হয় না, এই জন্য চিন্তা করলাম যে না, গরুর মাংস রান্না করছি যেহেতু একটু খিচুড়ি রান্না করি। মাঝে মধ্যে কিন্তু এভাবে গরুর মাংস রান্না করে খিচুড়ি রান্না করে খেলে কিন্তু অনেক ভালোই লাগে।
আমি এখানে কিছু আলুও দিব, কারণ আলু না দিলে আবার আমার মেয়ের মানে খালি মাংস বোনা পছন্দ না, এই জন্য একটু আলু ইউজ করবো। আলু আমরা আমি আর আমার মেয়ে মেয়ে অনেক পছন্দ করি। এই যে দিয়ে দিছি কিছু আলু। মাংসটা ভালো করে কষানোর পরে আমি আলুটা দিছি। এখন আলুর সাথে আবার মাংসটা আরেকটু কষাবো, কষানোর পর আমি ঝোল দিয়ে দিব এখানে। এই যে আলুর সাথে কষানোর পর ঝোলও দিয়ে দিছি, সেটাও বলক এসে পড়ছে। এই যে আমার ফাইনাল লুকটা দেখেন, মাংসের কালারটা খুব একটা সুন্দর কালার আসছে। এখন আমি চুলাটা অফ করে দিছি, মানে গরম চুলার উপরেই রাখা মাংসটা। এখন পাতিলটা চারপাশ মুইসা আমি তরকারিটা ঘরে নিব। আর এখানে যে কাইটা নিছি পেঁয়াজ, রসুন, তেজপাতা। আমি খিচুড়িটাও হাতে মাখায় বসাবো। আর এখানে নিছি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করবো, তো এই জন্য ভাতের চাল নিছি দেড় পোয়া, মুসুরি ডাল নিছি, আর নিছি বুটের ডাল। বুটের ডালটা দিয়ে খিচুড়ি রান্না করলে মানে খেতে কিন্তু অনেক ভালো লাগে, এই জন্য বুটের ডালও দিয়ে দিলাম পরিমাণ মতন। আর খিচুড়িটার মধ্যে রসুন কিন্তু এভাবে কাইটা কুচি কুচি করে কাইটা দিলেও সেটাও কিন্তু অনেক মজা হয়। আমি সবসময় খিচুড়ি রান্না করলে ওই রসুনটা এইভাবে কাইটা দিই। চালটা আমি ধুইয়া পানি ঝরায় রাখছিলাম, সেটা দিয়ে দিতেছি। এখন এখানে দিলাম কিছু দুইটা আলু দিছি, ছোট ছোট দুইটা আলু কাইটা দিছি। দিয়ে দিলাম পরিমাণ মতন একটু মিষ্টি কুমড়া ছিল ঘরে, সেটাও আবার কাইটা দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে কিন্তু মিষ্টি কুমড়াটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। জানি না কার কার পছন্দ, কিন্তু আমার অনেক মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়িটা রান্না করলে আমার অনেক ভালো লাগে। তা ঘরে ছিল দেখে আমি আবার একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়া, এখানে ধইনার গুঁড়া দিলাম, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, আর দিব পরিমাণ মতো লবণ। এখন একটু মানে মরিচের গুঁড়া আসলো, মানে আমার একটু এ ঢালা ছিল না মরিচের গুঁড়া, যেটু ছিল ওটাই আমি মানে এটা বইরমটাতে কাইট করে দিয়ে দিলাম। আর এখানে টমেটো দিয়ে দিলাম। আমি সব সবজি মানে একসাথে মাখাইয়া দেব।
এখন এই যে তেল দিয়ে দিলাম, যেহেতু আমি এটা মানে মাখায় বসাবো সব একসাথেই দিয়ে দিলাম। এখন এই যে পরিমাণ মতো একটা আদা রসুন বাটা দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে একটু মাখায় নেব খিচুড়িটা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। আপনারা একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলেই তো মানে আমরা আগায় যেতে পারবো নতুন ইউটিউবাররা। আপনাদের সাপোর্টে আমাদের বেশি প্রয়োজন। এখানে যে আমি হাত ধুয়ে হাতে যে মশলা তেল তুলছিল সেটা ধুয়ে আমি পানি দিয়ে দিতেছি। এখন পানি দিয়ে আমি চুলায় বসাই দিলাম। আমি খিচুড়িটা এখানে ভুনা খিচুড়িও করবো না, আবার একবারে লেটকা খিচুড়িও করবো না। ও আবার দুই তিন চারটা তেজপাতা দিয়ে দিছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। আবার কিছু সিমি মটরও দিছি। সিমি মটরটা আমার ফ্রোজেন ছিল, ফ্রোজেন সিমি মটর বের করে দিয়ে দিলাম। খিচুড়িটা আমি আবার জাহিনার আম্মুর জন্য একটু পাঠামো, এই জন্য আবার চিন্তা করলাম না একটু সিমি মটর দিয়ে দেই, ভালো লাগবো খেতে। আমি এখানে আবার কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমি প্রথম কাঁচামরিচটা দিয়ে নিয়ে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এখন কিছু কাঁচামরিচ আর একটা মানে বোম্বা মরিচের অর্ধেক ছিল সেইটাও দিয়ে দিলাম। জাহিনার আম্মু আবার অনেক পছন্দ করে বোম্বা মরিচ দিয়ে খিচুড়ি রান্না করতে, এই জন্য আবার বোম্বা মরিচের অর্ধেক ছিল সেটা আবার দিয়ে দিলাম, যে গ্রানে গ্রানে খেতে ভালো লাগবো। আমি একটু ভালো করে মরিচটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিলাম। এই যে আমার খিচুড়িটা কিন্তু অনেকটাই মানে হয়ে গেছে, মানে একবারে লেটকাও না আবার একবারে ইয়ে না। এখন এই যে চুলাটা অফ করে দিব। আল্লাহ হাফেজ।